বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন CHARIZMA র অসম্ভব সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার সেই ভাইরাল ডিজাইনটা। এটা কিন্তু আমরা হচ্ছে এর আগেও কিন্তু সেল করছি। এখন হচ্ছে নতুন নতুন কালার আসছে, নতুন নতুন চারটা কালার। ব্ল্যাকটা যদি আগে ছিল, এটা ছিল না, এটা হচ্ছে এটা নতুন, গ্রিনটা নতুন, তারপরে আরেকটা সুন্দর কালার আসছে, এটা হচ্ছে বাদামি কালার। হচ্ছে এটা চারটা কালার থাকবে ভিউয়ার্স। এখন একটা একটা করে প্রাইস আপনার ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। প্রাইসগুলো কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো করে পেয়ে যাবেন। এত সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স দেখেন। এটা হচ্ছে নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আর নিচে কিন্তু হচ্ছে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলারের কাজ করে দেওয়া আছে, ডলার বসানো। এই যে আপনার হচ্ছে আপনার একটু ওই যে আপনার প্লাস্টিকের দিয়ে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, এটাকে হচ্ছে ডলারের কাজ বলে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে আপনার পুরো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এখন হচ্ছে এটা ব্যাক সাইডটা দেখাই দিব। ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু অসাধারণ সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পুরো জামার হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। স্লিভসের কাপড় একদম ফ্রি সাইজ আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা, যার যেমন ইচ্ছে হচ্ছে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স। এটার ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে কাজ করা ওড়না, ঠিক আছে। সেলোয়ার পেয়ে যাবেন হচ্ছে পিওর কটনের সেলোয়ার পেয়ে যাচ্ছেন, আড়াই গজের ফ্রি সাইজ সেলোয়ার পেয়ে যাবেন এটার সাথে, একদম পিওর কটনের বয়েল সেলোয়ার পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টার হচ্ছে দুই সাইডে কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি হচ্ছে কাজ করে দেওয়া আছে। দোপাট্টাটা হচ্ছে পুরাটা হচ্ছে এটা দেখেন একদমই আপনার, এটা হচ্ছে আপনার বাদামি কালার এবং হচ্ছে আপনার বিস্কিট কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ভালো লাগলে স্ক্রিনশট মেরে হচ্ছে দ্রুত হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে হচ্ছে আপনার ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। এখন হচ্ছে আপনাদেরকে গ্রিন কালারটা দেখাবো। এটা একদমই নতুন একটা কালার, একদমই সলিড কালারের মধ্যে থাকবে, সলিড গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার সুন্দর ভিউয়ার্স দেখেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পুরা জামার হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা পুরাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দরভাবে হচ্ছে গলা করে দেওয়া আছে। এখন হচ্ছে ব্যাক সাইডটা দেখাই দিব। এটা কিন্তু হচ্ছে আপনার ক্যামেরাতে হচ্ছে হয়তো বা একটু ব্রাইট দেখা যাচ্ছে, কালার একটু মিসিং হচ্ছে। এটা কিন্তু হচ্ছে সলিড গ্রিন কালারের মধ্যে থাকবে, একদমই অনেক আপনার স্কুল ড্রেসের যে গ্রিন কালারটা হয় সেই কালারটাই থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, থ্রি কোয়ার্টার ফুলাতা হয়ে যাবে, যার যেমন ইচ্ছে হচ্ছে আপনার বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু সুন্নতি স্টাইলে হয়ে যাবে, কামিজ যার যেমন ইচ্ছে হচ্ছে এগুলো ইউজ করতে পারবেন। সেলোয়ারগুলো হচ্ছে আমরা বরাবর মতো সবসময় হচ্ছে আড়াই গজের পিওর কটনের সেলোয়ার দিয়ে থাকি কটনের জামার সাথে, ঠিক আছে। আর দোপাট্টা পেয়ে যাবেন হচ্ছে খুবই বড় দোপাট্টা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে ভিউয়ার্স কাজ পেয়ে যাচ্ছেন, দুই সাইডে হচ্ছে এমব্রয়ডারি করা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, ঠিক আছে? খুবই সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। প্রাইসগুলো কিন্তু অনেক কম, মাত্র এগারোশো টাকা করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ড্রাগন কালারের মধ্যে অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নেক, নেকে খুব সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। নিচে হচ্ছে আপনার প্যানেলে এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। খুব সুন্দর এই ড্রেসটা। ব্যাক সাইড পেয়ে যাবেন হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট, খুব সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। ব্যাক সাইডটা অনেক নাইসভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা থ্রি কোয়ার্টার ফুলাতা, যার যেমন ইচ্ছে হচ্ছে আপনার বানায় নেবেন। আর সেলোয়ার পেয়ে যাবেন হচ্ছে একদমই সলিড কালারের মধ্যে আড়াই গজের হচ্ছে সেলোয়ার পেয়ে যাবেন, ঠিক আছে? আর দোপাট্টা পেয়ে যাবেন হচ্ছে খুবই বড় দোপাট্টা, এবং দোপাট্টার দুই সাইডে কিন্তু হচ্ছে আপনার কাটওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? দোপাট্টার দুই সাইডে কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই যে দেখেন খুব সুন্দর দোপাট্টা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে হচ্ছে দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে, আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা কিন্তু আমরা আগের অনেক ভিডিওতে দেখাইছি। যদি আপনাদের ব্ল্যাক কালারটাও ভালো লাগে আমাদেরকে জানাবেন, আমরা পিকচার পাঠিয়ে দিব। আজকে এই পর্যন্তই। সবাই ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটাতে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার হতে আর মাত্র তিরিশ জন বাকি, তিরিশ জন কি বাইশ জন বাকি। সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।